আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, আমার খামারের সব থেকে সুখবর হচ্ছে আজকে আমি গতকালকে একটা ভিডিও করছিলাম, যে ভিডিওতে বলছিলাম যে আমার চীনা হাঁসগুলো হয়তোবা ৫ থেকে ৬ দিনের ভিতরে ডিম দিবে, কিছুদিনের ভিতরে। তো ভিডিওটা বানাইছিলাম কারণ আমার যে চীনা হাঁসগুলো ডিম দিবে, সো মূলত হচ্ছে সেই চীনা হাঁসগুলোর যে লক্ষণগুলো থাকা দরকার আমার চীনা হাঁসগুলোর সেই লক্ষণগুলো ছিল। আর যে লক্ষণগুলো একটা চীনা হাঁসের থাকে সেই লক্ষণগুলো হলো, আপনারা দেখবেন যে এই যে টয়া আছে, এই টয়াগুলো দেখবেন যে প্রচুর পরিমাণ লাল হয়ে যাবে। আর হচ্ছে এরা প্রচুর পরিমাণে কুসকুস করবে। এই যে দেখেন, টয়াগুলো লাল হয়ে যাবে এবং কুসকুস করবে, আর হচ্ছে জায়গা খুঁজবে। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের হাঁসগুলো হয়তোবা ডিমে আসবে বা ডিম পারবে, এরকম একটা সম্ভাবনা থাকে। তো আমি গতকালকে ভিডিওতে বলছিলাম যে আমার হাঁসগুলো ডিম দিবে। তো আল্লাহর রহমতে আমি সকালে যখন আমার খামারে আসি তখন আইসা দেখি যে আমার একটা হাঁস অলরেডি ডিম দিয়ে দিছে। দেখেন এই যে আমার হাঁস ডিম দিছে, মাশাআল্লাহ অনেক বড় ডিম দিছে। তো আল্লাহর রহমতে আমার যে বাকি যে হাঁসগুলো আছে হয়তোবা কিছুদিনের ভিতরে সেগুলো ডিমে চলে আসবে, যেহেতু একটা ডিমে চলে আসছে ইনশাআল্লাহ। আশা করি যে ৩ থেকে ৪ দিনের ভিতরে আমার যে বাকি যে হাঁসগুলো আছে সবগুলোই ডিম পারবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা একটা জিনিস কমেন্ট করেন যে ভাই ডিমের জন্য কোন খাবারটা দিয়ে থাকেন। আমি সবসময় ডিমের জন্য যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আর লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দেওয়ার ফলে চীনা হাঁসগুলো খুবই দ্রুত ডিমে চলে আসে। আর এইটা হচ্ছে আমার পুরনো হাঁস, আর যেইটা ডিম দিছে সেটা আমার নতুন হাঁসে ডিম দিছে। তো ইনশাল্লাহ আশা করি যে বাকি যে হাঁসগুলো আছে সেগুলো হয়তো বা খুব দ্রুতই ডিমে চলে আসবে। আর অনেকেই আমাকে বাচ্চা নেওয়ার জন্য খুবই ফোন দিচ্ছেন, অনেকবার ফোন দিচ্ছেন, মেসেজ করতেছেন, কথা বলতেছেন, বাট আপাতত আমি আসলে দিতে পারতেছি না। কিন্তু ইনশাল্লাহ আশা করি যে অতি শীঘ্রই আপনাদেরকে চীনা হাঁসের বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে রেগুলারলি আমি আমার খামার থেকে ডিম পাই। আর ইনশাল্লাহ খামার।